হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুবই কম বাজেটে খুব সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন টপস দেখাবো। এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটার হাতাটা দেখুন একটু স্টাইলিশ হবে, যে এরকমভাবে থাকবে। আর সামনে হচ্ছে ফিতা দেওয়া আছে, একটু ছয় সাটি স্টাইলেই থাকবে। মাত্র ৪০০ টাকা। বডি হচ্ছে ৩৬ থেকে একদম ৪৬-এর মতো পেয়ে যাবেন। দেখুন মাত্র ৪০০ টাকা করে। কালার আছে, আমি জাস্ট কালারগুলো দেখাই। ডিজাইন এটাই, এই যে একটা প্রিন্ট, ওকে, এগুলো কিন্তু সিল্কের মধ্যে থাকবে। এই যে একটা, এটা কিন্তু রয়্যাল সিল্কের মধ্যে, ওকে, মাত্র ৪০০ টাকা করে। তো যাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন। সাইজ কিন্তু ৩৬ থেকে আপনারা একদম ৪৬ পর্যন্ত পেয়ে যাবেন, 46 প্লাস আর কি। এই একটা প্রিন্ট মাত্র ৪০০ টাকা। এখন যেটা দেখাবো কটনের মধ্যে, চেকের মধ্যে, এটা হচ্ছে ৩৪ থেকে বডি পেয়ে যাবেন। এই যে সামনেই হচ্ছে আপনার কুচি করা আছে, চাইলে টিনেজার বাচ্চারাও নিতে পারবে, হাতাও কুচি করা আছে, ওকে, প্রাইস সেম ৪০০ টাকা করে। এই একটা প্রিন্ট অনলি ৪০০ টাকা করে। তো যেটা ভালো লাগবে, চেকের মধ্যেও আলাদা আলাদা কালার আর কি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, আর এটা হচ্ছে মেরুন কালার। তো প্রাইস হচ্ছে আপনার মাত্র ৪০০ টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো লিলেনের মধ্যে থাকবে। অনেকেই সফটের মধ্যে চান, দেখুন এটা হচ্ছে কুচি কুচি করা থাকবে, চাইলে ম্যাটারনিটি ড্রেস হিসেবে পরতে পারেন। হাতায় রাবার করা আছে, আর বুকে হচ্ছে বাটন করা আছে, ওকে। তো আমি কালারগুলো দেখাই, এটাও সেম ৪০০ টাকা। এই চায়না লিলেনের মধ্যে আছে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এইটার আবার হাতায় রাবার নাই, এটা আবার আরেকটা স্টাইল, ওই কাছাকাছি স্টাইল, রাবারটা নাই আর কি, ওকে। এটাও খুব সুন্দর, মাত্র ৪০০ টাকা, ওকে। এই একটা প্রিন্ট অনলি ৪০০ টাকা। এটা হচ্ছে এক কালার জর্জেটের মধ্যে, সামনে এইভাবে স্টিচ করা থাকবে দুই পাশে, হাতায় আপনার হচ্ছে রাবার করা থাকবে, ওকে। সামনে বাটন করা আছে। এগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে, এগুলোও কিন্তু ৪০০ টাকা করে। একদম হোলসেল প্রাইস থেকেও কমে পেয়ে যাচ্ছেন। যারা বিজনেসের জন্য নিতে চান যোগাযোগ করবেন। কালার আছে আরও, এটা ব্ল্যাক আর এটা হচ্ছে রেড কালার, প্রাইস সেম ৪০০ টাকা। এগুলো হচ্ছে সিল্কের মধ্যে খুব সুন্দর, এই যে ডাবল লেয়ার করা থাকবে, সামনে বাটন করা থাকবে, এগুলোর হাতাও কিন্তু রাবার করা আছে, খুব সুন্দর কালারগুলো, ওকে। তো এটার অনেকগুলো প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও সেম ৪০০ টাকা। এটা সেমি লং, ওকে। আমি জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিই, আপনি স্ক্রিনশট দেন যেটা নিতে চাচ্ছেন, ওকে। একই ডিজাইন, জাস্ট কালার আলাদা, মানে প্রিন্টটা আলাদা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক গোল্ডেনের মধ্যে, ওকে। আর ঘের আছে প্রচুর, টিনেজাররাও পড়তে পারবে। যে ৩৪ থেকে বডি পাওয়া যাচ্ছে, ৩৪ থেকে একদম ৪৬ প্লাস, ওকে। এই যে একটা, ওকে, প্রাইস সেম ৪০০ টাকা করে। অনলি ৪০০ টাকায় আপনি এই টপসগুলো পাচ্ছেন। দেখুন বড় বড় শোরুমে গেলে কিন্তু মিনিমাম ৮০০-১০০০ টাকা তো এগুলো রাখেই। যারা হোলসেল নিতে চান নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেক অনেক প্রিন্ট আছে, অ্যালেক্স জর্জেট বলে, ওকে।
মানে এগুলো একটু ডাবল হয়, ট্রান্সপারেন্ট হয় না আর কি জর্জেটগুলো। ওকে, সেম প্রাইস ৪০০ টাকা। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে। এটা একটু হালকা কালারের মধ্যে। ওকে, তারপর আছে এই যে ব্ল্যাক ইয়েলো কম্বিনেশন করা, প্রাইস সেম আপনার ৪০০ টাকা। হচ্ছে সুইচ কটনের মধ্যে, সামনে হচ্ছে আপনার এটা লিলেন। আচ্ছা, লিলেনের মধ্যে সামনে হচ্ছে যে কোটি স্টাইলে থাকবে, অ্যাটাচড করাই থাকবে, আবার এমব্রয়ডারি কাজও করা আছে। ওকে, এটাও সেম ৪০০ টাকা। এটাও কিন্তু মোটামুটি ৩৪-৩৬ বডি থেকে আপনি পেয়ে যাবেন, অনলি ৪০০ টাকা। কালারগুলো হচ্ছে যে কলিজা কালার। ওকে, তারপরে আছে ব্ল্যাক কালার, তারপরে আছে হচ্ছে ব্লু কালার। ওকে, তারপরে আছে গ্রিন কালার, প্রাইস সেম ৪০০ টাকা করে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে লিলেনের মধ্যে, এটা হচ্ছে সামনে পুরোটাই বাটন করা আছে এবং কুচি কুচি করা আছে। ওকে, আর হাতাটা সিম্পল যেমন থাকে ওই রকমই আছে, বেসিক হাতা। ওকে, এটাও সেম ৪০০ টাকা করে। তো যাদের মনে হয় যেটা নিতে চান, আপনাদের বডি থেকে এক সাইজ একটু বড় নিতে পারেন, কারণ লিলেন হচ্ছে ধুলে একটু খাপে, তো এক সাইজ বড় নিলে সুন্দর মতো পরতে পারবেন। ওকে ওকে, আর এগুলো অনেকে ঢিলে ঢালাই একটু পরে, আপনি চাইলে ওভার সাইজগুলো নিতে পারেন। একদম মোটামুটি ৩৪-৩৬ থেকে ৪৬ প্লাস পেয়ে যাবেন ৪০০ টাকা করে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা Rahat fashion, Reza super market, মানে নূরজাহান মার্কেটের পাশের মার্কেটই, ১৭ নম্বর দোকান, ঢাকা কলেজের অপোজিটে, আবার গাউসিয়া দিয়ে অপোজিটে আসতে পারেন। আর এটা হচ্ছে ফোন নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।